সরগম সুদান ঘাস চাষ করুন আর সফলতা নিশ্চিত করুন। আপনি কি স্বপ্ন দেখছেন একজন সফল খামারি হওয়ার? তাহলে দেরি নয়, আজই শুরু করুন সরগম সুদান ঘাস চাষ। এই ঘাস দ্রুত বৃদ্ধি পায়, পুষ্টিতে ভরপুর এবং সারা বছর ধরে পশুদের জন্য দুর্দান্ত সবুজ খাদ্য। এই ঘাস চাষ করলে সেচ ও সার কম লাগে। পাঁচ থেকে ছয়বার কর্তন করা যায় প্রতি মৌসুমে। এতে রয়েছে হাই প্রোটিন ও ফাইবার, যা দুধের উৎপাদন বাড়ায়। গরু মহিষের ওজন দ্রুত বাড়ে, দুধ ও মাংসের উৎপাদন বৃদ্ধি পায়। খরচ কম, লাভ বেশি, সহজ বাজারজাতকরণ। এই ঘাস চাষ করে দেশের হাজারো কৃষক আজ সফল। আপনিও হতে পারেন তাদের একজন। আপনার খামারের লাভ যেন দিনে দিনে বাড়তেই থাকে। এখনই যোগাযোগ করুন বীজের জন্য স্ক্রিনের নাম্বারে। হোম ডেলিভারি সার্ভিস পাবেন সারা বাংলাদেশে। কোথায় চাষ করবেন, কিভাবে চাষ করবেন সম্পূর্ণ পরামর্শ দেওয়া হবে ফ্রি।